বাচ্চাদের টিফিনের জন্য অথবা সকাল বিকালের নাস্তার জন্য চিকেন কিমা আর মায়োনিজ রেডি করা থাকলে কিন্তু রেসিপিটা খুবই সহজে করে নেওয়া যায়। তাহলে চলুন আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। এই যে প্রথমে আমি কিছু বরবটি এভাবে একদম কুচি কুচি করে গ্রেট করে নিচ্ছি। একটা চাকুর সাহায্যে আমি একদম কুচি করে নিচ্ছি বরবটিগুলা। ঠিক একইভাবে আমি গাজরগুলাও এভাবে লম্বা করে কেটে তারপর হচ্ছে কুচি করে নিব। এগুলো আপনারা চাইলে গ্রেটার দিয়েও করতে পারবেন, কোনো ব্যাপার না, অথবা বটি দিয়েও করে নিতে পারবেন। আর টমেটোটাও আমি একটু কুচি করে নিয়ে নিলাম। পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। সব কিছু ধুয়ে আমি এখন আসছি রান্নায়। এখন হচ্ছে প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এরপরে হচ্ছে যে সব কিছু কুচি করে ধুয়ে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, গাজর আর হচ্ছে বরবটি দিয়ে দিলাম প্রথমে। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি প্রথমে আমি সবজিগুলা। খুব বেশি সময় লাগবে না আসলে সবজিগুলা কিংবা কিমাটা হতে, যেহেতু একদম কুচি করা এই সবজিগুলা। প্রথমে আমি পাঁচ মিনিট একটু সবজিগুলো নেড়ে ছেড়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা চিকেন কিমা। আমি এগুলা কিন্তু মুরগির বুকের মাংস ব্লেন্ড করে রেখেছি। এখান থেকে চিকেন কিমা দিয়ে দিলাম। চিকেন কিমাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি সবজির সাথে। আর এই মুহূর্তে চট্টগ্রামে অনেক বেশি বৃষ্টিও হচ্ছে আসলে। আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন বৃষ্টি এসেছে, প্রচণ্ড গরমের পর আল্লাহর রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। দিয়ে দিয়েছি এখানে আমি কিন্তু আদা রসুনের পেস্ট প্রায় দুই টেবিল চামচ হবে, ফ্রোজেন করা ছিল। লবণ দিয়েছি স্বাদ মতো। এরপরে দিয়ে দিয়েছি গরম মশলা এক চা চামচ। তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া। আমি উঁচা করে করে দিয়েছি গরম মশলা আর জিরা গুঁড়া একদম এক চা চামচ উঁচা করে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব সব কিছু মিশিয়ে। তারপর হচ্ছে আমি এটা লো হিটে ঢাকনা দিয়ে কিছু সময় একটু সিদ্ধ করে নিব। খুব বেশি সময় আসলে রান্না করতে হয় না এই কিমাটা, খুব অল্প সময়ে হয়ে যায়। নেড়ে চেড়ে দিয়ে লো হিটে ঢাকনা দিয়ে রান্না করে নিব।
তার আগে আমি এক চা চামচের মতো লেবু রস চিপে দিয়ে দিলাম। চিকেনগুলো আমি এইভাবে করে একটু চামচ দিয়ে ভালো করে একটু ভেঙে দিচ্ছি, যেহেতু এগুলো দলা পেকে আছে। খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। এরপরে হচ্ছে ঢাকনাটা দিয়ে দিয়েছি লো হিটে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে কয়েকদিন খাওয়া যাবে। এরপরে আমি চলে আসলাম হচ্ছে মায়োনিজ বানানোর জন্য। আমি মায়োনিজটাও কিন্তু এভাবে করে বানিয়ে ফ্রিজে রেখে দিই। মিনিমাম এক সপ্তাহ তো খাওয়া যায় আসলে, যেহেতু আসলে প্রিজারভেটিভ দেওয়া হয় না এই সমস্ত খাবারে, তাই খুব অল্প সময়ে খেয়ে ফেলাই ভালো। আসলে খাওয়া হয়ে যায়, মজার খাবারগুলো বাচ্চারা খেতে চায় যেহেতু। দুইটা নর্মাল ফ্রিজে রাখা দুইটা ডিম দিয়েছি, লবণ দিয়েছি ওয়ান ফোর চা চামচ, চিনি দিয়েছি এক চা চামচ, পাউডার মিল্ক দিয়েছি এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপরে রসুনের কোয়া দিয়ে দিয়েছি চারটা। আমি আসলে একসাথে রেসিপিটা দিয়ে দিলাম আর কি, যাতে বুঝতে সহজ হয়। হাফ টেবিল চামচ দিয়েছি এখানে সিরকা, অথবা লেবুর রসও দিতে পারেন সিরকা না থাকলে। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, প্রথমে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। এখানে আমি এক কাপ সয়াবিন তেল দিব। লো হিটে এটা আমি ব্লেন্ড করতে থাকবো আর উপর থেকে সয়াবিন তেল ঢালতে থাকবো। অল্প অল্প করে আমি এক কাপ সয়াবিন তেল দিয়েছি, একদম সম্পূর্ণ এক কাপ সয়াবিন তেল দিব। আর তেল দিতে দিতে দেখবেন এটা একটু ঘন হয়ে আসবে, তখনই হচ্ছে ব্লেন্ডারের সুইচটা অফ করে দিতে হবে। দুই মিনিটের মতো ব্লেন্ড করলে আসলে এটা হয়ে যায়, এক মিনিট অথবা দুই মিনিট আমার মনে হয়। খুব বেশি সময় চালাতেও হয় না। এই যে এটা তেল দিতে দিতে দেখা যায় যে একটু ঘন হয়ে এসেছে, তখনই এটা আমি নামিয়ে নিলাম। এই যে দেখেন, এটা ফ্রিজে রাখার পর কিন্তু এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এই যে ফ্রিজে রাখার পর দেখেন কত সুন্দর করে সেট হয়ে গিয়েছে। আর এই যে কিমা, এভাবে করে কিমা করে রাখবেন। এখন আমি মায়োনিজটা প্রথমে স্প্রেড করে নিচ্ছি ব্রেডের সাথে।
এটা আসলে পরোটা দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, কিংবা নানের সাথেও খাওয়া যায়। যে কোনো কিছুর সাথে কিন্তু এই মায়োনিজ আর কিমাটা কিন্তু খেতে পারবেন। এরপরে আর কি কিমা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও দিতে পারেন। আমার বাচ্চারা মায়োনিজ দিয়ে পছন্দ করে, তাই ওদেরকে আমি এভাবে মায়োনিজ দিয়ে বানিয়ে দিচ্ছি। আসলে মজার এই খাবারগুলা কিন্তু খুবই সহজে করা যায়, ফ্রিজে রেখে খাওয়া যায় দুই চার দিন। এই যে উপরে আরও একটু মায়োনিজ দিয়ে দিয়েছি। এখন আরেকটা স্প্রেড করা ব্রেড এভাবে করে দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। আপনারা চাইলে এখানে পাতলা করে শসা অথবা গাজরও দিতে পারেন। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এটার গায়েও স্প্রেড করে দিলাম মায়োনিজ। এই যে আরেকটা ব্রেডের সাথে আমি এভাবে করে মায়োনিজ, চিকেন কিমা, তারপর হচ্ছে শসা দিয়ে একটার উপর একটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি চুলায় একটু সেঁকে নিব। হালকা সেঁকে নিলে খেতে কিন্তু আরও বেশি মজার হয়, ক্রিস্পি হয়। আর আমি এভাবে সেঁকে নিয়ে মাঝখানে একটু কেটে তারপর হচ্ছে পরিবেশন করব। আপনারা এভাবে রেখেও কিন্তু খেতে পারেন, খুবই মজার হয় আসলে। বাসায় তৈরি খাবারগুলা অনেক বেশি হেলদিও হয়। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।